আমার যেটা পছন্দ হবে আমার দর্শকেরও সেই ছাগলগুলো পছন্দ হবে ইনশাআল্লাহ। আমার কিনছি কম দামে, দর্শককেও আমি কম দামেই দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই।
অনেক সুন্দর, মানে চাপ না দিতে দুধ বের হয়ে যাচ্ছে। তারপরে ওলানটা কত মানে নরম দেখছেন ভাই, দুধ কিন্তু এটা আরো হবে ভাই, বুঝছেন? প্রতিদিন দুধ না দোয়াইলে কিন্তু আবার সমস্যা ভাই। প্রতিদিন ছাগলে আমার 800-1000 টাকা করে লাভ টিকলে কিন্তু অনেক টাকা ভাই, বুঝছেন? এই ক্ষেত্রে আমি এক্সেস কোনো দাম চাই না, সর্বনিম্ন রেটে সর্বনিম্ন লাভে আমি কিন্তু ছাগল পাইকারি রেটে বিক্রি করে থাকি।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রথম প্রতিবেদন দেখেছেন তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমি এখন অবস্থান করছি নাইম ভাই দ্বিতীয় প্রতিবেদনে। তো দ্বিতীয় প্রতিবেদনে কেমন ছাগল থাকবে সেগুলো আপনাকে দেখাবো। নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে। নাইম ভাই, তখন আমরা তো চলে আসছি দ্বিতীয় প্রতিবেদনে।
জি ভাই, জি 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 ভাই,
এই দ্বিতীয় প্রতিবেদনে কত টাকা থেকে শুরু রাখবেন আপনি?
ভাই দ্বিতীয় প্রতিবেদনে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা থেকে শুরু।
10,000 থেকে শুরু।
তার ভিতর থাকিচ্ছে বিডার, রানিং ছাগল, গাভীন ছাগল, খাসি, মানে একদম ভরপুর, মানে সৌন্দর্য সৌন্দর্য, কালারফুল কালারফুল, সর্বনিম্ন রেটে দ্বিতীয় পর্বে তো এবার দেখাবো ভাই।
আচ্ছা, এর মধ্যে দেখাবেন।
জি জি ভাই, জি
তো প্রিয় দর্শক মন্ডলী, যারা কম বাজেটে ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন, অর্থাৎ তরুণ উদ্যোক্তা রয়েছেন যাতে বাজেটটা কম, অল্প টাকার মধ্যে খামার শুরু করতে যাচ্ছেন, আপনারা কিন্তু অল্প দামে 3 থেকে 4টি ছাগল সংগ্রহ করে খামার শুরু করতে পারেন। নাইম ভাই, এগুলো কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি ভাই। ভাই এগুলা তো ধরেন পূর্বে থেকেই দিয়ে আসছি, আর আজকে যে রেটটা দিছি মনে করেন ওরম ভাই দেওয়াও যায় না।
জি, আচ্ছা
আচ্ছা তারপরেও দিয়ে আসতেছি, তো দর্শক আবার বলবে ভাই আপনি পূর্বে থেকে দিচ্ছেন, এখন আমার না দিলে কেমন হয়।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরেও দিয়ে দিব যান, বিকাশ খরচ, ডেলিভারি খরচ, বাংলাদেশের যে কোনো মাধ্যমে ডেলিভারি নিতে হবে, সমস্যা নাই, ডেলিভারি দেওয়া যাবে, সব সম্পূর্ণ খরচ আমার থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ থাকবে।
জি ভাই,
নাইম ভাই, আরেকটা কথা জানতে চাই, যেহেতু আমার দর্শকদের প্রতিনিধি হিসাবে আমি আসি, এই ছাগলগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
জি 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 ভাই, এটা হচ্ছে একটা ভালো একটা উদ্দেশ্য, ভালো একটা প্রশ্ন করছেন ভাই।
জি
এখন যে বর্ষা সিজন, এখন পিপিআর ভ্যাকসিনটা, খুরা রোগের ভ্যাকসিনটা খুবই ইম্পর্টেন্ট।
জি, আচ্ছা আচ্ছা,
আমার খামারে ধরেন সবসময় ছাগল থাকে, 20টা 30টা করে ছাগল থাকে ভাই।
জি
আমি যেগুলো নতুন ছাগল কালেকশন করি, পার্সোনাল ডাক্তার আছে, ডাক্তারের ফোন দিই, ডাক্তার এসে যেগুলো পিপিআর ভ্যাকসিন দিয়ে তারপরে এগুলো ছাগলের সাথে মিশাই ভাই।
জি, আচ্ছা,
পিপিআর ভ্যাকসিন করা থাকবে, খুরা রোগের ভ্যাকসিন করা থাকে, সবকিছু কমপ্লিট থাকে ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না। আপনারা অনেক অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই আকর্ষণীয় প্রতিবেদন দেখার জন্য। আমি এটুকু বলতে পারি, সম্পূর্ণ প্রতিবেদন দেখলে অনেকগুলোই চমক থাকবে এই দ্বিতীয় পর্বে। তো যারা কম বাজেটে ছাগল সংগ্রহ করতে আছেন তাদের জন্য এই প্রতিবেদনটি শুরু করছি। নাইম ভাই, এই পর্বের প্রথম এটা কোন জাতের ছাগল নিয়ে আসছে?
জি ভাই। ভাই প্রথমে এই পর্বের প্রথমেই মনে করেন যে ধামাকা দিব, ধামাকা অফারে আজকের এই ভিডিওটা চলবে ভাই।
জি,
পুরা ভিডিওটা ধরেন একদম মনে করেন যে ধামাকা রেট, বুঝছেন, একদম সর্বনিম্ন রেটে দিব এবার।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে জাতটা হচ্ছে ভাই বিটলের সাথে শিরোহির ক্রস
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা ভাই?
ভাই। এটার বয়সটা একদম খামার উপযোগী জিনিস, আমি বয়সটা দেখাই দিই। এই দেখেন সবে মাত্র 2 দাঁত বয়সী একটা মেয়ে ছাগল ভাই।
জি, মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই প্রজনন করা আছে মানে কি ভাই, এটা হচ্ছে 2 মাসের মনে করেন যে 4-5 দিন কম আছে ব্রিডিং করানোর বয়স।
আচ্ছা আচ্ছা,
100% আপনার বিটল পাড়াতে বিট করানো আছে ভাই।
হাইট কেমন হবে ছাগলটা?
ভাই এটার হাইট আছে 32, দুই দাঁতে হাইট চলে গেছে 32, আর খুবই আনকমন কালার কিন্তু ভাই।
32 ইঞ্চি। জি, একবার নিউ অ্যাডাল্ট ছাগল,
জি জি, আজ দুই পর্ব মিলে এরকম কালারের ছাগল একটাও দেখাতে পারবেন না ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারফুল ছাগল।
জি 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 ভাই, জি ভাই।
দরদাম কেমন চাচ্ছেন এটা?
দরদামও আজকে বললামই তো ধামাকা, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা দিয়ে 32 ইঞ্চির ব্রিডিং করানো দুই দাঁতের একটা খামার উপযোগী ছাগল ভাই, এর ভিতরেই থাকবে ইনশাল্লাহ।
14,000 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
ভাই মাশাআল্লাহ, রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম রূপসী মানে কি ভাই, কালারের আবারও রাজা ভাই।
কালারের রাজা।
জি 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 ভাই জি।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি ক্রসে বিটের একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি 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 ভাই জি।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
ভাই হ্যাঁ, বিডিং করানো আছে ভাই, এটা বিডিং করানো হচ্ছে 2.5 মাস হয়ে গেছে ভাই।
2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস হয়ে গেছে এটা বিডিং করানো, 100% এই আপনার তোতাপুরি পাঠাতে বিডিং করানো আছে ভাই।
ছাগলের বয়স কেমন চলে?
ভাই ছাগলের বয়সটা আমি দেখাই দিই ভাই, এসেন। এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, একদম নিউ অ্যাডাল্ট মানে কি, এরপর খামারে খামার উপযোগী ছাগল আমার মনে হয় না ভাই।
একবারে নিউ অ্যাডাল্ট ছাগল। তবে যারা খামার করতে চাচ্ছেন বা তরুণ উদ্যোক্তা যারা রয়েছেন, ছাগলের খামার করে নিজের ভাগ্যের উন্নয়ন করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ, যেখান থেকে ছাগল ক্রয় করেন, কম বয়সী ছাগল 2 দাঁত 4 দাঁত এর মধ্যে ছাগল ক্রয় করার চেষ্টা করবেন।
জি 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 ভাই জি
সেক্ষেত্রে এখান থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি ভাই জি।
ভাইজান হাইটে কেমন হবে ছাগলটা?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 29 ইঞ্চির মতো আছে ভাই। এগুলো তো সবে মাত্র বাড়া শুরু ভাই, আরো বাড়বে কিন্তু ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে আরো বাড়বে।
হ্যাঁ আরো বাড়বে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দরদাম বলতে এটা 12,500, অনলি 12,500।
12,500।
আমি তো জানি ভাই, কারণ আমি অনলাইনে ধরেন এখন পর্যন্ত 3 বছর রানিং চলতেছে, এটা বাচ্চার দামও মানে এটা 2 মাস 2.5 মাসের বাচ্চা এরকম কালারের কিনতে গেলেও কিন্তু টাকা লাগবে কত টাকা, দর্শক বিবেচনা করবে ভাই।
আচ্ছা
আর আমি 2.5 মাসের প্রেগনেন্ট একটা নিউ অ্যাডাল্ট ছাগল 12,500 টাকা দিচ্ছি, একদম খামার যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য।
ভাই, প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও সুন্দর প্রিন্টের ভাই, একের পর এক শুধু এরকম চমকই থাকবে ইনশাল্লাহ ভাই।
ভাইজান এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে আপনার বাঘা তোতার একটা ছাগল ভাই।
বাঘা তোতা।
জি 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 ভাই জি।
এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটাও 2 দাঁত, এই দেখেন একদম পরপর সবই খামার উপযোগী ছাগল, সব এরকম অল্প বয়সী নিউ অ্যাডাল্ট কিংবা একবার বাচ্চা দিছে, এগুলা ছাগলই পড়বে ভাই সব।
2 দাঁত।
জি ভাই।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা বিডিং করানো আছে ভাই, এটা বিডিং করানো আছে আপনার 1 মাস 27 থেকে 28 দিন হয়েছে বিডিং করানোর বয়স ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
100% বাঘা তোতাতে বিডিং করানো আছে ভাই।
হাইটটা কেমন হবে ছাগলের?
ভাই এটার হাইট মোটামুটি আপনার এই 30 ইঞ্চির মতো আছে ভাই।
30 ইঞ্চির মতো।
জি জি জি।
এগুলো কিন্তু বাড়বে।
হ্যাঁ
নিউ অ্যাডাল্ট ছাগল মানে এখনো প্রচুর সময় আছে ছাগলের হাইট বাড়ার জন্য।
অনেক সময় আছে, যখন 2 দাঁত 4 দাঁত, যখন দাঁতও হবে ছাগলের হাইটও ফুল হবে, 8 দাঁত পর্যন্ত ছাগল হাইট হয় ভাই, বুঝছেন?
আচ্ছা, হাইট বাড়তে থাকে।
আর 8 দাঁত হলে যে কোনো অনেকে বোঝে না যে 8 দাঁত হলে ছাগল বয়স্ক হয়ে যায়, তা না ভাই।
জি,
মানে ছাগল খাওয়াতে কাবু, খাওয়ার জন্য কাবু করেন, এমনি 2 দাঁত 4 দাঁতের ছাগলও কিন্তু বুড়া দেখা যাবে ভাই।
যত্ন নিতে হবে, যত্ন না নিলে কিন্তু এখান থেকে কিছু করার নাই।
যত্ন নিতে হবে মেন কথা।
আর একটা কথা আমি বলি, ভিডিও বড় হয়ে যাবে তারপর বলি, সেটা হচ্ছে আপনারা যদি ধৈর্য না রাখতে পারেন তাহলে ছাগলের সেক্টরে আসার প্রয়োজন নাই।
জি জি ভাই জি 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 100% একদম অ্যাকুরেট কথা।
কারণ আজকে আপনারা ইনভেস্ট করবেন আর 2 মাস পরে এখান থেকে লাভ বের করে নিয়ে যাবেন, এমনটা কিন্তু ছাগলের সেক্টরে সম্ভব না।
জি না না না, ধৈর্য ধরতে হবে ভাই, আর যত্ন নিতে হবে ভাই।
ধৈর্য রাখতে হবে। ভাই এটার দরদাম কেমন পড়বে?
এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের পছন্দ হলে দাম নেবো মাত্র 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা এটা দিয়ে দিব ভাই।
15,000 টাকা। ভাই একটার পর একটা খালি কালারফুল ছাগল নিয়ে আসতেছেন।
জি ভাই, প্রতিটা ছাগলই ভাই সৌন্দর্য কালারিং ছাগল, মানে অনেকে ফোন দিয়ে বলে ভাই মানে আপনার ছাগলগুলো ভাই অনেক সুন্দর লাগে, একটু কম বাজারের ভিতর সুন্দর সুন্দর কালারের প্রিন্টের ছাগল হচ্ছে ভিডিও দেখতে চাই, তাদের জন্য এই দ্বিতীয় পর্বে সুন্দর সুন্দর সারদের ভিতর রেটের ভিতর এই এগুলা ছাগল ভাই।
মানে আজকের এই দ্বিতীয় পর্বটা যারা দেখছেন তারা যদি এখনো প্রথম পর্ব দেখে না থাকেন তাহলে প্রথম পর্বটা দেখে আসতে পারেন।
জি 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 জি
প্রথম পর্বে যে ছাগলগুলো ছিল একবারে সুপার কোয়ালিটির এবং বিগ সাইজের, এবং দ্বিতীয় পর্বে যেগুলো আছে এগুলো প্রত্যেকটা ছাগল কিন্তু কালারফুল ছাগল এবং কম বয়সী ছাগল।
জি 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 ভাই জি
ভাই আপনি ধরে রাখছেন হাতে, এটা কোন জাতের
ভাই এটা হচ্ছে শিরোহী জাতের একটা খাসি ভাই।
খাসি?
শিরোহী জাতের একটা খাসি, মানে এখনো বাচ্চাই বলা চলে ভাই, বুঝছেন?
বয়স কেমন চলে?
বয়সটা দেখেন আমি দেখাই দিই ভাই, এখনো দাঁতের কিচ্ছু হয়নি ভাই, বুঝছেন? 8 মাস 8.5 মাসের মতো বয়স ভাই।
<laughs> দেখেন এগুলো কিন্তু খাসি যদি আপনারা পালন করতে পারেন, এটাকে দানাদার খাবার দিলে এগুলো খাসি দিয়ে কিন্তু 2026-এ কুরবানির খাসি তৈরি করতে পারবে।
একদম। জি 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 হ্যাঁ জি জি এখনই দেখেছেন না ভাই কত সুন্দর, মনে করেন যে সুটামদের লোক লোকা ভাই, সৌন্দর্য।
ভাই এটার দরদাম কেমন নেবেন?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে, এটার দাম মাত্র 16,500 টাকা ভাই। আচ্ছা 500 টাকা বাদ যান, 500 টাকা বাদ 16,000 ভাই।
16,500। 16,000।
এটা হাইট আছে 30 ইঞ্চি, আরো বাড়বে।
একবার 30 ইঞ্চি হাইটের একটা খাসির বাচ্চা 16,000 টাকা পাবেন।
জি জি
হ্যাঁ ভাই দুইটা ছাগল দেখতে পাচ্ছি, মা বাচ্চা সেটা, বাচ্চা তো বড় হয়ে গেছে ভাই।
জি ভাই। ভাই দুইটা মা বাচ্চা যে ভাই। জি জি ভাই মা বাচ্চা। হ্যাঁ বাচ্চা বড় হয়ে গেছে ভাই, বাচ্চার বয়স 2 মাস।
মাশাআল্লাহ, দেখেন সব খাওয়া শিখে গেছে।
পাতা ঘাস সব কি হয়, দুধ আর মনে করেন যে খায়ও না। মাটা আবার ব্রিডিং করানো হয়েছে তো ভাই, 26-27 দিন হয়েছে, মাটাও ব্রিডিং করানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাটা প্রজনন করানো আছে, পাশাপাশি বাচ্চাটা কিন্তু খাওয়া দাওয়া সব শিখে গেছে।
জি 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 একদম, এই যে পাতা ঘাস ভুসি 2 মাস হয়ে গেছে যে ভাই, সবকিছুই খায় ভাই।
কোন জাতের ভাই ছাগলটা?
ভাই এই যে তোতাপুরি ক্রস আর মানে তোতাপুরি 100 তোতাপুরিতে ব্রিডিং করানো ছিল, তার জন্য দেখেন বাচ্চা কত সুন্দর আসছে, দেখছেন কোয়ালিটি কত সুন্দর বাচ্চাটা, দেখছেন?
মাশাআল্লাহ, বাচ্চাটাও কিন্তু একবার কালারফুল বাচ্চা আসছে।
জি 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 ভাই জি ভাই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা কি মেয়ে বাচ্চা ভাই জান? বাচ্চা বয়স কেমন চলে?
ভাই বাচ্চার বয়স বললাম 2 মাস ভাই, 2 মাস বয়স।
2 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, ছাগলটা প্রজনন করানো আছে।
হ্যাঁ ছাগলটা 26 থেকে 27 দিন হয়েছে ব্রিডিং করানো, আবার তোতাপুরি 100 তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা, এই সুন্দর মানে মাউস সেট আপ, দরদাম কেমন লাগবে?
ভাই এটা তো সুন্দর, মানে ধরেন এটা মাটাই ধরেন যে দামটা আমি বলবো, শুধু মাটা চাইলেও মানায় কিন্তু ভাই, কিন্তু আমি দুইটা একসঙ্গে দিব ওই দামে, মাত্র দাম নিব 14,500 জোড়া 14,500।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া 14,500।
আমি বললাম না ভাই, মানে এই মাটা 14,500 টাকা কিংবা 13,500 টাকা দাম চাইলেও কিন্তু মানায় ভাই, কিন্তু এই দুইটা মিলে দিব আমার কিনছি কম দামে, দর্শকেও আমি কম দামেই দেওয়ার চেষ্টা করবো ভাই।
জি মাশাআল্লাহ, দেখেন দর্শক এই কোয়ালিটির ছাগল কিন্তু 13, 14, 15 অহরহ বিক্রি হচ্ছে।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে বাচ্চা কিন্তু আজকে আপনাদের জন্য ফ্রি থাকবে বলা চলে।
একদম, মানে কি ভাই দেখেন বাচ্চাটা কত সুন্দর দেখছেন, একদম লকলকা সৌন্দর্য বাচ্চা কিন্তু ভাই, কালার ও আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এই দেখেন সুন্দর মানের একটা বাচ্চা, এই যে জি মাশাআল্লাহ কালারও সুন্দর আসছে।
জি জি
মা বাচ্চা সেটআপ দুইটা একসঙ্গে কিন্তু আপনারা নিতে পারবেন 14,000 টাকা, 14,500।
মাত্র 14,500 টাকা। জি জি ভাই সম্পূর্ণ ফ্রি।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ। ভাই দুষ্টু পাঠা
জি ভাই একদম দুষ্টু মানে কি ভাই,
দেখেন খুবই উচ্ছৃঙ্খল কিন্তু।
উচ্ছৃঙ্খল ভাই।
ভাইজান বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটার বয়সটা ভাই মোটামুটি ধরেন আপনার 7.5 মাস বয়স হয়েছে ভাই।
7.5 মাস, মানে এখন দুধের দাঁত।
জি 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 ভাই হ্যাঁ দুধের দাঁত আর ডবল বডির পাঠাটা দেখেন ভাই অনেক সুন্দর।
দাঁতটা একটু দেখা দেন তো, দাঁতটা একটু দেখা দেন।
জি ভাই এই দেখেন আমি দেখাই দিই ভাই, দেখেন। আর পাঠা তো ভাই মানে দেখেন দুই দাঁত, মানে কি কই এখনো দাঁতের কিচ্ছু হয়নি ভাই, দুধের দাঁত কিন্তু।
একবার দুধের দাঁত, হ্যাঁ দেখে নেন ভালোভাবে, দুধের দাঁত আর কালারফুল একটা পাঠার বাচ্চা।
জি জি ভাই জি, একদম সুন্দর ডাব্বা কালারের ভিতরে ভাই।
হ্যাঁ, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটল ক্রস, বিটলের ক্রস খুবই ভালো মানের ভাই, বুঝছেন?
বিটলের ক্রস।
দেখেন, আর পাঠার কিন্তু ভাই, পাঠার মতো কোয়ালিটি না হলে পাঠা মানায় না ভাই। আর
আচ্ছা, অনেকেই বলেন যে শিং বড় হয়ে গেছে, হ্যাঁ শিং বড় হয়ে গেছে বয়সও বেশি, সেক্ষেত্রে দাঁতটা আপনারা দেখে নিন, প্রয়োজন আবারও ভিডিও কলে দেখে নিন।
হ্যাঁ জি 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 অবশ্যই ভাই, 100%।
জিরো দাঁত, দুধের দাঁত চলতেছে এই পাঠার বাচ্চাটা।
জি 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 ভাই জি,
পাশাপাশি এটার যে কালার আসছে মার্শাল্লাহ।
অনেক সুন্দর।
ভাইজান অন্য কোষগুলো ঠিকঠাক আছে?
জি ভাই, ভাই একদম চিরা ফাটা কিচ্ছু পাবেন না ইনশাল্লাহ। এই দেখেন, কোন রকম কোনো টাবল পাবেন না ভাই, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
মার্শাল্লাহ, অন্য কোষগুলো ঠিকঠাক।
জি জি ভাই জি ভাই, দরদাম বলতে ফিক্সড 13,500, মাত্র 13,500 টাকাতে একদম বিডার পেয়ে যাচ্ছে ভাই।
দরদাম কেমন আসবে ভাই? 13,500।
আর কি।
ভাই এটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের মানে কি ভাই, দুধের সাগর, বুঝছেন?
দুধের সাগর। হ্যাঁ দেখেন ওলানগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
দুধের সাগর মানে কি, ছাগলটা যেমন দেখিচ্ছেন, দুধ যে এত পরিমাণ ছাগলটা দেয় ভাই, অনেক দুধ দেয় ভাই।
জি, এটা কোন জাতের ছাগল ভাই?
এটা হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাই।
পাঞ্জাব বিটলের ক্রস।
জি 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 ভাই।
বয়স কেমন চলে এটা?
ভাই বয়সটা আসেন দেখাই দিই আমি, বয়সটাও ইনশাল্লাহ কমই ভাই, 2 দাঁত। এই দেখেন দাঁত এখনো সমান হয়নি ভাই।
দুই দাঁত। মাশাআল্লাহ। দেখেন ছাগলের ক্ষেত্রে আমি যেগুলো বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটা হচ্ছে দাঁত, ওলান, হাইট, এগুলো ঠিক থাকতে হবে।
জি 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 100% ভাই।
যদি এগুলো পারফেক্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রানিং ছাগল ক্রয় করতে পারবেন, এবং রানিং ছাগল ক্রয় করলে অবশ্যই একদিন আগে হোক আর পরে হোক বাচ্চা আপনি পাবেনই।
জি জি ভাই জি ভাই, হ্যাঁ এটা ব্রিডিং করানো আছে।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
এটা ছাগলটা ভাই 26 থেকে মনে করেন 1 মাসের নিচে আছে ভাই, 1 মাসের উপরে এখনো যায়নি, মানে 28-29 এরকম দিন হবে ব্রিডিং করানো।
এক মাসের নিচে। আচ্ছা আচ্ছা,
দুধের জন্য প্রতিদিন দুধ দোয়া খাইতেই পারবে, আবার অন্য বাচ্চা যদি থাকে ওই বরকির দুধে বাচ্চা পাচ্ছে না, এইটার দুধ দিয়ে মানুষও করতে পারবে ভাই।
কি পাঠা দিয়ে? জি আচ্ছা আচ্ছা, তাহলে ওলানটা একটু দেখা দেন।
হ্যাঁ ভাই 100% কলাবান কিন্তু ভাই। দেখেন আমি দেখাই, এই দেখেন, দেখছেন দুধের কত সুন্দর অবস্থাটা দেখছেন?
দেখেন ছাগলের সাথে কিন্তু ওলান মিলে না। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি জি, এই দেখেন ভাই দুধের ধারটা কি দেখছেন, মানে অনেক সুন্দর, মানে চাপ না দিতে দুধ বের হয়ে যাচ্ছে। তারপরে ওলানটা কত মানে নরম দেখছেন ভাই, দুধ কিন্তু এটা আরো হবে ভাই, বুঝছেন? প্রতিদিন দুধ না দোয়াইলে কিন্তু আবার সমস্যা, প্রতিদিন দুধটা দোয়াতে হবে ভাই।
এই যে আপনার চাইলে এটাতে দুধ দহন করে খেতেও পারবেন।
জি জি জি
আর যে ছাগলের বাচ্চা থাকে যে দুধ পাচ্ছে না, অনেক এরকম সমস্যা থাকে, তো সেক্ষেত্রে আপনি এটা নিয়ে আসলে ওই বাচ্চাকে দুধটা ফিডিং করতে পারবেন।
জি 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 ভাই জি ভাই, এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে এটার দাম নেবো ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম 13,000 টাকা দাম নেবো ভাই।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? জি 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা দিয়ে দুধের সাগর একটি ছাগল ভাই।
ভাই কালারফুল একটা পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম কালারফুল পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, মাশাআল্লাহ।
জি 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 ভাই জি ভাই, এটা হচ্ছে আপনার পাঞ্জাব বিটলের ক্রসের একটা পাঠার বাচ্চা ভাই।
এটা কোন জাতের ভাইজান? দেখেন অনেকে কিন্তু বড় পাঠা সংগ্রহ করতে পারেন না, কারণ অনেক টাকা দাম হয়ে থাকে।
জি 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 ভাই জি
তারা একটা যদি এই মানে পাঠা সংগ্রহ করেন বাজেটও কম লাগবে, আপনার খামারে কিন্তু একটা বিডার হয়ে গেল।
জি জি, একদম নিজের হাতে তৈরি করে নিতে পারছে ভাই।
বয়স কেমন চলে ভাইটা?
এটার বয়সটা ভাই আপনার এটা 6.5 মাস বয়স ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
একদম ভাই, আমি দেখাই দিব, আমি মুখে বলবো না ভাই, বুঝছেন? এই দেখেন দুইটাই কিন্তু চেরা ফাটা কিচ্ছু নাই ভাই, বুঝছেন?
দেখেন অন্ডকোষগুলো একবার পারফেক্ট আছে এবং পাঠার যে রোগ এটার মধ্যে সেটা আছে।
একদম ক্লিয়ার আছে ভাই। জি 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 ভাই, একদম ভাই। আর ডবল বডির যে ভাই, আর পাটা এরকম ডবল বডির না হলে মানায়ও না ভাই, বুঝছেন?
জি,
কারণ এগুলা জিনিসে বিটিং করাতে হবে, শক্তিশালী হতে হবে ভাই।
এটা দিয়েই বাচ্চা উৎপাদন করা, তো এটা আসলে পারফেক্ট না হলে তো হবে না।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, দরদাম 12,500, অনলি 12,500।
দরদাম কেমন যাচ্ছেন ভাই এটা? 12,500।
আবার পাঠার বাচ্চা দিয়ে দিলাম।
ভাই পাঠা নিয়ে আসলে
জি ভাই, ভাই আবারও একটা পাঠা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি জি বাচ্চা, এগুলা অনেক মেয়ে ছাগল দেখালাম, সেই ক্ষেত্রে পাঠাও দেখাতে হয়, কারণ পাঠা বিডার না হলে তো আর খামারও হয় না, ছাগল ব্রিডিংও হয় না, বাচ্চাও হয় না ভাই, পাঠা কিন্তু লাগেই।
জি, আচ্ছা আচ্ছা, জি, মানে আপনি যেটাই বলেন আপনাকে অবশ্যই অবশ্য পাঠা রাখতে হবে।
জি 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 ভাই, জি।
পাঠা না রাখতে পারলে কিন্তু খামারে বাচ্চা উৎপাদন করা কঠিন হয়ে যায়।
না না না, কখন ছাগল হিটে আসবে কখন মানে বুঝতেই পারবে না ভাই। আর পাঠা থাকলে ওই একটা ছাগল হিটে আসলে বারবার নেজ লড়াবে পাঠা দেখলে, আবার পাঠার কাছে ছুটে চলে আসবে, যে ছেড়ে দেওয়া থাকে সবসময় দেখবেন পাঠার কাছে আসে।
জি,
আর বাইন্দে তুলেও নেজ সমানে লড়াবে আর পাঠার দিক তাকায় থেকে সমানে ঘুরবে ভাই।
এটা কোন জাতের পাঠা?
এটা হচ্ছে তোতাপুরি পাঠা ভাই, একটা একদম সুন্দর ব্র্যান্ডেড, দেখেন মুখটা একদম চামচের মতো, কোয়ালিটি সম্পূর্ণ একটা পাঠা ভাই।
তোতাপুরি পাঠা। জি, এক কথায় পাঠার বাচ্চা, তবে তোতাপুরি ক্রসের মধ্যে।
জি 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 ভাই, জি ভাই, এটার বয়সটা ভাই আপনার 8.5 মাস বয়স ভাই, 8.5 মাস বয়স।
ভাইজান এর বয়স কেমন চলে? 8.5 মাস।
এই দেখেন দুধের দাঁত, দাঁত তারপরে বেরিয়ে হয়ে আছে, দেখেন অনেকখানি পাটি বেরানো ভাই, বুঝছেন?
এই যে দুধের দাঁত।
জি জি ভাই, ভাই এটার প্রজনন করাতে ধরেন 10 মাসে প্রজনন করা যায় ভাই, বুঝছেন?
এটাতে প্রজনন করাতে কেমন সময় লাগে?
10 মাসে প্রজনন করা যায় অল্প, সপ্তাহে আপনি 2টা 3টা দেখালেন, আর যখন 12 মাস হয়ে যাবে সেখন আর টেনশন নাই, রেগুলার বিট করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তবে জি ভাইজান অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
জি ভাই, একদম চেরা ফাটা কিচ্ছু পাবেন না ভাই ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন দুইটাই কিন্তু একদম পুরাটা ঠিকঠাক রয়েছে ভাই।
পারফেক্ট আছে।
জি জি ভাই, ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে এটার দাম মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকাতে একদম হাই কোয়ালিটির একটা তোতাপুরি পাঠা।
দরদাম কেমন নেবেন? 16,000 টাকা। ভাই সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও সুন্দর মানের একটা বাচ্চা নিয়ে আসছে, কি জানে ভাই জানেন, মানে বাচ্চা বাচ্চার দামে বেশ বিক্রি হবে, এই জন্য বাচ্চা নিয়ে আসছি ভাই।
জি, বাচ্চাগুলো দেখেন এবং দামগুলো দেখেন।
জি জি একদম ভাই।
হ্যাঁ, মানে অনেক জায়গাতেই বাচ্চা কিনতেছেন 25,000 26,000 টাকা করে।
জি
আসলে এগুলো বড় করে কি করবেন আর কত টাকা ছাগল হবে, এটা আমার কাছেও প্রশ্ন।
জি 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 ভাই, জি জি ভাই।
ভাইজান এটা কোন জাতের?
ভাই এটা মেয়ে বাচ্চা, হরিয়ানার একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি ভাই, জি।
মাশাআল্লাহ, কানগুলো কিন্তু বিগ সাইজের কান আসছে।
অনেক লম্বা লম্বা কান আর সোনালী বর্ডার, সৌন্দর্য ভাই।
বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা ভাই 4.5 মাস বয়স, মাত্র 4.5 মাস বয়স।
4.5 মাস।
খাওয়া দাওয়া মাশাল্লাহ সবকিছু খাওয়া দাওয়া ইনশাল্লাহ করে ভাই।
মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা ভাই।
এটার দরদাম কেমন আসবে?
ভাই দরদাম 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে হরিয়ানা বাচ্চা।
10,000 টাকা।
কারণ এটা তো আমি দেখাতে আনছি যে বাচ্চা এরকম দামে কিনবেন তাহলে 10 টাকা লাভবান হতে পারবে।
দেখেন 10,000 12,000 টাকা একটা স্বাভাবিক দাম।
জি জি স্বাভাবিক।
হ্যাঁ, কারণ আপনি ইনভেস্ট করার আগে অনেক বিষয় বুঝে শুনে ইনভেস্ট করাটা উচিত।
জি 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 ভাই, জি।